নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণের অদ্বৈতভাবে অবস্থান। ঠাকুরের কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল তা একটি ঘটনার মাধ্যমে বোঝা যায়। বেদান্ত শাস্ত্রে আছে, ব্রহ্মজ্ঞান হইলেই মানুষ একেবারে ভয়শূন্য হয়, যিনি এক ভিন্ন দ্বিতীয় বস্তু বা ব্যক্তি জগতে নাই। ইহা সত্য সত্যই দেখিতে পান এবং তাহার ভয়ে কি করিয়াই বা হইবে। ঠাকুর বলিতেন, এই প্রকার জ্ঞানে অবস্থান সম্পূর্ণরূপে হইলে জীবের শরীর একুশ দিন মাত্র থাকিয়া শুষ্ক পত্রের ন্যায় পড়িয়া যায় এবং আর সে এ সংসারের ভিতর অহংজ্ঞান লইয়া ফিরিয়া আসে না। জীবনমুক্ত পুরুষদিগের মধ্যে মধ্যে স্বল্পকালের নিমিত্ত এই জ্ঞানে অবস্থান ও আত্মার দর্শন হইতে হইতে পরিশেষে পূর্ণ অবস্থান ও দর্শন আসিয়া উপস্থিত হয়। আর নিত্যমুক্ত ঈশ্বরকোটি পুরুষ যাহারা কোনো বিশেষ সত্য প্রতিষ্ঠা করিয়া বহুজনের কল্যাণ সাধন করিতেই জগতে জন্মগ্রহণ করেন, তাহারাও বাল্যাবধি মধ্যে মধ্যে স্বল্পকালের জন্য এই জ্ঞানে অবস্থান করেন এবং যে কর্মের জন্য আসিয়াছেন সেই কর্ম শেষ হইলে পরিশেষে সম্পূর্ণরূপে জ্ঞানস্বরূপে অবস্থান করেন। আবার যাহারা স্বয়ং ঈশ্বর এবং মানব কল্যাণের নিমিত্ত মূর্তি পরিগ্রহ করিয়া আসিয়াছেন, সেই অবতার পুরুষেরা এই পূর্ণ জ্ঞানাবস্থায় বাল্যাবধি ইচ্ছামাত্র উঠিতে, যতকাল ইচ্ছা থাকিতে এবং পুনরায় ইচ্ছামতো লোক কল্যাণের নিমিত্ত জন্ম জরা শোক হর্ষাদির মিলনভূমি সংসারে আসিতে পারেন। ঠাকুরের শিক্ষাগুরু শ্রীমৎ তোতাপুরী গোস্বামী চল্লিশ বৎসর কঠোর সাধনার ফলে পূর্বোক্ত জীবনমুক্তাবস্থা লাভ করিয়াছিলেন এবং নিত্যমুক্ত বায়ুর ন্যায় তিনি বাধাশূন্য হইয়া যত্রতত্র বিচরণ করিয়া বেড়াইতেন। বায়ুর ন্যায়ই তাহাকে সংসারের দোষগুণ কখনো স্পর্শ করিতে পারিত না এবং তিনি তিন দিনের অধিক কোথাও অবস্থান করিতে পারিতেন না। কিন্তু ঠাকুরের অদ্ভুত আকর্ষণে তিনি দক্ষিণেশ্বরে একাদিক্রমে এগারো মাস অবস্থান করিতে বাধ্য হইয়াছিলেন। ঠাকুরের কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল!
দক্ষিণেশ্বরে অবস্থানকালে ল্যাংটা পঞ্চবটীর বৃক্ষতলে আসন করিয়া অবস্থান করিতেন এবং পার্শ্বে ধুনি জ্বালাইয়া রাখিতেন। নাগা সাধুরা অগ্নিকে মহাপবিত্রভাবে দর্শন করে। রৌদ্র হোক বর্ষা হোক, ল্যাংটার ধুনি সমভাবেই জ্বলিত। একদিন সন্ধ্যার পর ঠাকুর পুরীজির ধুনির ধারে বসিয়া আছেন। এমন সময় বাগানের চাকর বাকর দিগের একজনের তামাক খাইবার বিশেষ ইচ্ছে হওয়ায় কলকেতে তামাক সাজিয়া অগ্নির জন্য সেখানে উপস্থিত হইল এবং ধুনির কাঠ টানিয়া অগ্নি লইতে লাগিল। হঠাৎ সেদিকে লক্ষ্য পড়ায় ল্যাংটা বিষম বিরক্ত ও ক্রুদ্ধ হইয়া তাহাকে গালিগালাজ করিতে লাগিলেন। এমনকি চিমটা তুলিয়া তাহাকে দুই এক ঘা দিবার মতো ভয়ও দেখাইতে লাগিলেন। ঠাকুর পুরীজির ঐরূপ ব্যবহারে অর্ধবাহ্য দশায় হাস্যের রোল তুলিলেন। তোতা এই ভাব দেখিয়া আশ্চর্য হইয়া বলিলেন, তুমি অমন করছ যে? ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, তোমার ব্রহ্মজ্ঞানের দৌড়টা দেখছি। এই মুখে বলছিলে ব্রহ্ম ভিন্ন দ্বিতীয় সত্তাই নেই, জগতে সকল বস্তু ব্যক্তি তাঁরই প্রকাশ, আর পরক্ষণেই সব কথা ভুলে মানুষকে মারতে উঠেছ। তাই হাসছি যে মায়ার কি প্রভাব। তোতা ওই কথা শুনিয়াই গম্ভীর হইয়া কিছুক্ষণ চুপ করিয়া রহিলেন এবং পরে ঠাকুরকে বলিলেন, ঠিকই বলেছ, ক্রোধে সকল কথা বাস্তবিকই ভুলিয়া গিয়াছিলাম। ক্রোধ বড় পাজি জিনিস, আজ থেকে আর ক্রোধ করব না, ক্রোধ পরিত্যাগ করলুম। বাস্তবিকই স্বামীজিকে সেদিন হইতে আর ক্রুদ্ধ হইতে দেখা যায় নাই। ল্যাংটা নিকটে একটি জলপাত্র, লোটা, একটি সুদীর্ঘ চিমটা এবং আসন করিয়া বসিবার জন্য একখণ্ড চর্মমাত্র রাখিতেন এবং একখানি মোটা চাদরে সর্বদা স্বীয় দেহ আবৃত করিয়া থাকিতেন। লোটা ও চিমটাটি ল্যাংটা নিত্য মাজিয়া ঝকঝকে রাখিতেন। ল্যাংটার নিত্য ধ্যান দেখিয়া ঠাকুর একদিন তাহাকে জিজ্ঞাসাই করিয়া বসিলেন, তোমার তো ব্রহ্মলাভ হয়েছে, সিদ্ধ হয়েছ, তবে কেন আবার নিত্য ধ্যানাভ্যাস করো?
ল্যাংটা ইহাতে ধীরভাবে ঠাকুরের দিকে চাহিয়া অঙ্গুলি নির্দেশ করিয়া লোটাটি দেখাইয়া বলিলেন, কেমন উজ্জ্বল দেখছ? আর যদি নিত্য না মাজি মলিন হয়ে যাবে না? মনও সেইরূপ জানবে। ধ্যানাভ্যাস করে মনকেও ঐরূপে নিত্য না মেজে ঘষে রাখলে মলিন হয়ে পড়ে। তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন ঠাকুর গুরুর কথা মানিয়া লইয়া বলিলেন, কিন্তু যদি সোনার লোটা হয় তাহলে তো আর নিত্য না মাজলেও ময়লা ধরে না। ল্যাংটা হাসিয়া স্বীকার করিলেন, হাঁ, তা বটে। ল্যাংটা বুঝিয়াছিলেন ঠাকুরের মন বাস্তবিকই সোনার লোটার মতো উজ্জ্বল। গুরু শিষ্য এইরূপ আদান প্রদান ইহাদের ভিতরে প্রথমাবধি চলিত। ঠাকুর বাল্যাবধি সকাল সন্ধ্যায় করতালি দিতে দিতে এবং সময়ে সময়ে ভাবে নৃত্য করিতে করিতে হরি বল হরি বল, হরিগুরু গুরু হরি ইত্যাদি উচ্চৈঃস্বরে বারবার কিছুকাল বলিতেন। বেদান্ত জ্ঞানে অদ্বৈতভাবে নির্বিকল্প সমাধি লাভের পরও নিত্য ঐরূপ করিতেন। একদিন পঞ্চবটীতে পুরীজির নিকট অপরাহ্নে বসিয়া নানা ধর্মকথা প্রসঙ্গে সন্ধ্যা হইল। সন্ধ্যা সমাগতা দেখিয়া ঠাকুর বাক্যালাপ বন্ধ করিয়া করতালি দিয়া ঐরূপে ভগবানের স্মরণ মনন করিতে লাগিলেন। তাহাকে ঐরূপ করিতে দেখিয়া পুরীজি অবাক হইয়া ভাবিতে লাগিলেন, যিনি বেদান্ত পথের এত উত্তম অধিকারী যে তিন দিনেই নির্বিকল্প সমাধি লাভ করিলেন, তাহার হীনাধিকারীর মতো এত অনুষ্ঠান কেন? প্রকাশ্যে বিদ্রুপ করিয়া বলিয়াও ফেলিলেন, আরে কেউ রুটি ঠকতে হো? ঠাকুর শুনিয়া হাসিয়া বলিলেন, আমি ঈশ্বরের নাম করছি, আর তুমি কিনা বলছ আমি রুটি ঠুকছি? পুরীজিও ঠাকুরের বালকের ন্যায় কথায় হাসিতে লাগিলেন এবং বুঝিলেন ঠাকুরের ঐরূপ অনুষ্ঠান অর্থশূন্য নহে। পুরীজির পশ্চিমী শরীর, রোগ অজীর্ণ শরীরের শতপ্রকার অসুস্থতা কাহাকে বলে তিনি তাহা কখনো জানিতেন না। কিন্তু বাংলার জল বাংলার বায়ুতে কয়েক মাস বাস করিতে না করিতেই সে বলিষ্ঠ দৃঢ় শরীরে রোগ প্রবেশ করিল। পুরীজি কঠিন রক্ত আমাশয় রোগে আক্রান্ত হইয়া পড়িলেন। দিবারাত্র পেটের মোচড়ে ও টানাটানিতে পুরীজির ধীর স্থির সমাধিস্থ মনও অনেক সময়ে ব্রহ্ম সদ্ভাব হইতে বিচ্যুত হইয়া শরীরের দিকে আসিয়া পড়িতে লাগিল।
স্বামীজি ক্রমে এই হাড়মাসের খাঁচাটার উপর অত্যন্ত বিরক্ত হইয়া উঠিলেন। ভাবিলেন, জানিয়াছি তো শরীরটা কোনো মতেই আমি নই, তবে এ পচা শরীরটার সঙ্গে আর কেন থাকিয়া যন্ত্রণা অনুভব করি? এই গভীর রাত্রিকালে গঙ্গায় একটা বিসর্জন দিয়া এখনই সকল যন্ত্রণার অবসান করিব। এই ভাবিয়া ল্যাংটা বিশেষ যত্নে মনকে ব্রহ্মচিন্তায় স্থির রাখিয়া ধীরে ধীরে জলে অবতরণ করিলেন এবং ক্রমে ক্রমে গভীর জলে অগ্রসর হইতে লাগিলেন। কিন্তু গভীর ভাগীরথী কি আজ সত্য সত্যই শুষ্কা হইয়াছেন? তোতা অবাক হইয়া ভাবিলেন, এ কি দৈবী মায়া! ডুবিয়া মরিবার পর্যন্ত জলও আজ নদীতে নাই। এ কি ঈশ্বরের অপূর্ব লীলা! অমনি তোতার মন উজ্জ্বল আলোকে বাঁধিয়া যাইয়া দেখিল, মা মা মা, বিশ্বজননী মা, অচিন্ত্য শক্তিরূপিণী মা, জলে মা, স্থলে মা, শরীর মা, মন মা, যন্ত্রণা মা, সুস্থতা মা, জ্ঞান মা, অজ্ঞান মা, জীবন মা, মৃত্যু মা। যাহা কিছু দেখিতেছি, শুনিতেছি, ভাবিতেছি, কল্পনা করিতেছি, সব মা। আবার শরীর মন বুদ্ধির পারেও সেই মা, তুরিয়া নির্গুণা মা। একদিন যাহাকে ব্রহ্ম বলিয়া উপাসনা করিয়া তোতা প্রাণের ভক্তি ভালোবাসা দিয়া আসিয়াছেন, সেই মা। শিবশক্তি একাধারে হরগৌরী মূর্তিতে অবস্থিত। ব্রহ্ম ও ব্রহ্মশক্তি অভেদ। তোতা জল ভাঙিয়া ফিরিয়া চলিলেন। শরীরে যন্ত্রণা হইলেও এখন আর তাহার অনুভব নাই। প্রাণ সমাধিস্মৃতির অপূর্ব উল্লাসে উল্লসিত। ধীরে ধীরে পঞ্চবটী তলে ধুনির ধারে আসিয়া বসিয়া সমস্ত রাত্রি জগদম্বার নামে ও ধ্যানে কাটাইলেন। প্রভাত হইলেই ঠাকুর স্বামীজির শারীরিক কুশল সংবাদ জানিতে আসিয়া দেখেন যেন সে মানুষই নয়। মুখমণ্ডল আনন্দে উৎফুল্ল, হাস্য প্রস্ফুটিত অধর, শরীরে যেন কোনো রোগ নাই। তোতা ঠাকুরকে ইঙ্গিতে পার্শ্বে বসিতে বলিয়া ধীরে ধীরে রাত্রের সকল ঘটনা বলিলেন। বলিলেন, রোগী আমার বন্ধুর কাজ করিয়াছে। কাল জগদম্বার দর্শন পাইয়াছি এবং তাহার কৃপায় রোগমুক্তও হইয়াছি। এতদিন আমি কি অজ্ঞই ছিলাম? ঠাকুর শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, মাকে যে আগে মানতে না, আমার সঙ্গে যে শক্তি মিথ্যা ঝুট বলে তর্ক করতে, এখন দেখলে চক্ষুকর্ণের বিবাদ ঘুচে গেল। আমাকে তিনি পূর্বেই বুঝিয়েছেন, ব্রহ্ম ও শক্তি অভেদ, অগ্নি ও তার দাহিকা শক্তি যেমন পৃথক নয় তেমনি। অনন্তর প্রভাতী সুরে নহবতধ্বনি হইতেছে শুনিয়া শিবরামের ন্যায় গুরু শিষ্য সম্বন্ধে আবদ্ধ উভয় মহাপুরুষ উঠিয়া জগদম্বার মন্দিরে দর্শনার্থ গমন করিলেন এবং শ্রীমূর্তির সম্মুখে প্রণত হইলেন। ইহার কয়েক দিবস পরেই তোতা ঠাকুরের নিকট বিদায় গ্রহণ করিয়া দক্ষিণেশ্বর কালীবাটি পরিত্যাগ করিয়া পশ্চিমে রওনা হইলেন। বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ জীবনী থেকে শ্রীরামকৃষ্ণের অদ্বৈতভাবে অবস্থান প্রসঙ্গ আলোচনা আজ এ পর্যন্তই। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই এবং সকল শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।